আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই সব কিছু হয়ে গেছে নীরানু সব কিছু হয়ে গেছে নিরানমরু কান্নার কান্নার জলটুকু চোখে নেই আজ আমার নেই কিছু নেই আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই জানি না কি দোষ ছিল আমার বাবার মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার জানি না কি দোষ ছিল আমার বাবার মায়েরও স্বপ্ন ছিল বেঁচে থাকার ছোট দুটি বোন ছিল ফুলের মতো ছোট দুটি বন ছিল ফুলের মতো ঘাতার নেই আমারও ছিল সব একদিন আজ আমার নেই কিছু নেই কিছু হয়ে গেছে মরু। কান্নার জনটুকু চোখে নেই আজ আমার নেই কিছু নেই